হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে আমার গোপাল সোনাকে সুন্দর করে রং তুলিতে সাজিয়ে তুলব। আর দেখো, এই গোপাল সোনাটাকে আমি আগেও তোমাদের দেখিয়েছি, যেটা আমি বোনকে গিফট করেছিলাম। আর এই গোপাল সোনার যেইভাবে মানে তিলক চন্দন কাটা ছিল, সেটা আমি মুছে একটু সুন্দর করে একটু সাজিয়ে তুলব গোপাল সোনাকে। আর দেখো, এখানটায় কিন্তু আমি আগের যা ডিজাইন ছিল সেইগুলো কিন্তু আমি রিমুভ করে দিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমি কিন্তু সব ক্লিন করে দিয়েছি। বুনুর কথা যে আমি এই গোপাল সোনাকে সুন্দর করে একটা আলপনা দেব, আর সেই আলপনাটা কালারফুল হবে, আর এর যা নেকলেসগুলো ছিল সেইগুলোও কালার হবে, আর হচ্ছে প্রত্যেকটা জিনিস একদম যেন ইউনিক হয়। তো আমি চেষ্টা করেছি যতটুকু নিজের থেকে বেস্ট দেওয়ার ততটুকুই, কেননা আমার গোপাল সোনাকে আমি সুন্দর করে না সাজালে হয় বলো? তো চলো আজকে গোপাল সোনাকে সাজানোর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানটায় কিন্তু আমি গোপাল সোনার চোখটা আঁকা শুরু করে দিয়েছি, যেটা আমি পুরোপুরি ক্লিন করে দিয়েছিলাম, আর সেটা নতুন করে এখন আবার আঁকতে শুরু করে দিলাম। আর দেখো, এখানে তুলিটা কিন্তু খুবই বাজে ছিল। এই তুলিটা মানে এতটাই বাজে ছিল, বুনু যেহেতু নিয়ে এসেছিলো দোকান থেকে, ও বুঝতে পারেনি। আর তুলিটার মাথাটা না খুব এবড়ো খেবড়ো ছিল, মানে একটা সুন্দর যে টান আসবে, আর সে টানটা দিতে গিয়ে আমার বারবার মুছতে হচ্ছিলো, রিমুভ করতে হচ্ছিলো, কারণ ওটা না এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছিলো আর সোজা আসছিলো না। তো আমি চেষ্টা করেছি যে এটা একটু সরু করে দেওয়ার, তাই বারবার ওটা খুব ধীরে ধীরে করার চেষ্টা করেছি। আর দেখো, চোখটা আমি একটু বড় রাখার চেষ্টা করেছি, যাতে চোখের দিকে তাকালে একটা আলাদাই মায়া হয়। এমনিই আমাদের গোপাল সোনায় মায়ায় জড়িয়ে রেখেছে। এই গোপাল সোনাকে কে না ভালোবাসে বলো? নিজের ছেলের মতন, নিজের ভাইয়ের মতন, সবার একটা আলাদাই মায়ায় জড়িয়ে রেখেছে। এই গোপাল সোনাকে সবসময় একটা বাচ্চার মতন মনে হয়, ধরলে মনে হয় একটা আলাদাই মানে স্পর্শটা যে কী অনুভব করায়, তোমরা সবাই বুঝতেই পারছো আমি কী বলতে চাইছি। আমার জানি না, আমার ওর স্পর্শতে আমার নিজের সন্তানের মতন লাগে। হ্যাঁ, ও আমার আদি যখন পেটে ছিল তখন কিন্তু ওই গোপু সোনাকে আমি রোজ একবার করে আমার পেটে বসাতাম। হ্যাঁ, একটা আলাদাই মায়া ছিল, মানে মায়া অনুভব ছিল। আর এই মায়ার মানে বর্ণনা একদমই আমি তোমাদের দিতে পারবো না। আর রোজ গোপাল সোনাকে যখন বুনো স্নান করাতো আর আর হচ্ছে পুজো করতে যেত, তখন কিন্তু গোপাল সোনাকে ও আমার পেটেই দিত, আর আমি কিন্তু আদর করতাম আর গোপাল সোনাকে বলতাম যে তুমি আমার কাছে খুব তাড়াতাড়ি চলে আসো গোপাল সোনা। তার জন্যই তো আমার ছোট্ট গোপাল চলে এসেছে আমার কাছে, আমার আদি সোনা এই গোপালের রূপ হয়ে। আর দেখো, গোপাল সোনার মাথার চুলটা আমি সুন্দর করে কালার করে দিচ্ছি। বুনু বলেছিল চুলের কালারটা যেন আমি পুরো ব্ল্যাক করে দিই। আর এখানটায় কিন্তু ভিডিওটা বুনু করছিল।
আর বুনুকে ভিডিও করতে দিয়েছে, আর দেখো ওই ভিডিওটা না ভালো করে করতে পারছিল না, শুধু না নাড়াচ্ছিল। তো আমি ওকে বারবার বলছিলাম ভিডিওটা কিন্তু একটু সুন্দর করে নিস, যেহেতু গোপাল সোনার ভিডিওটা হচ্ছে। আর দেখো এখানটায় কিন্তু আদিও পাশে বসেছিল, তোমরা বুঝতে পারছো? আদি কিন্তু একটুও জ্বালায়নি, ও শুধু বসে দেখছিল আমি কি করছিলাম। ওটুখানি বাচ্চা, মানে এতক্ষণ ধরে আমি সাজিয়েছি, ও না অনেকক্ষণ ধরে বসে আমার সাজানো দেখছিল গোপুসোনার। তো একটা বাচ্চাও বোঝে না একটা ভগবানের কাজ করা বা ভগবানের সঙ্গে থাকা। একটা বাচ্চা যখন বুঝতে পারে তাহলে সেখানে তো আমরা বড়, আমরা তো আরও বুঝবো, তাই না? আর দেখো এখানটায় কিন্তু কালো কালারটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর জলটা পুরো কালো হয়ে গেছিলো, তাই বুনুকে বলছিলাম যে জলটা একটু প্লিজ একটু পাল্টে নিয়ে আয়। আর এখানটা আমি চুলটা শুকাতে থাকি। আর এদিকটায় কিন্তু ওর হাতে যে লাড্ডুর কালার আছে ওটা ইয়েলো কালার করতে বলে দিয়েছিল, তাই আমি বললাম তাড়াতাড়ি চটপট করে তুই জলটা আগে পাল্টে আয়। আর দেখো হলুদ কালারটা কিন্তু আমি খুলে দিয়েছি, আর ব্ল্যাক কালারের কাজ আমার শেষ হয়ে গেছে। আর ছোটো গোপালটাকে ও সাজিয়েছি, ওটা কিন্তু আমি ভিডিওটা এখনও করতে পারিনি, ওটার ভিডিওটা করা হয়নি, কারণ এই এই ভিডিওটার ব্লগটা না অনেকটাই বড় হতে চলেছিল, যার জন্য আমি একটা গোপালের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখানটায় দেখো গোপালের কিন্তু আমি যেই মানে হারটা আছে ওটা ইয়েলো কালার করছি, আর গোপালের হারটা না ভালোই বড় ছিল, তো আমি ওখানে ইয়েলো কালার করে একটু হোয়াইট কালার শেডিং দিয়েছি। আর ব্রাউন কালার শেডিংটা দিতে গেলে না ওটা না মানে একটু মনে হয় নোংরা নোংরা লাগছিলো। নোংরা বলতে কি মানে মনে হয় না যে কোনো একটা জিনিসের মধ্যে সুন্দর একটা ব্রাউন কালার দিলে যেমন একটা মনে হয় যে জং পড়ে গেছে বা সেটা একটু পুরোনো লাগছে, ওরকম লাগছিলো বলে আমি ব্রাউন শেডটা দিইনি। মানে ওটার চেষ্টা করেছি সবসময় মানে ইয়েলোর মধ্যে একটুখানি খাপটাকে একটু হোয়াইট হোয়াইট রাখার, তো আমি মানে ব্রাউনটা এই কারণের জন্যই দিইনি, মানে ওটা বেশ মানে পুরোনো পুরোনো লাগছিলো বলে হোয়াইটটাই দিয়েছি। আর এখানটায় দেখো মাথায় কিন্তু একটা কৃষ্ণর পালকও নিয়ে নিয়েছি, কেন বলো তো? যেহেতু আমি আমার গোপাল সোনাকে সাজাচ্ছি তাই পালকটা তো মেন, ওটা তো দরকার, তাই না? তো ওইটা আমি মাথায় গেঁথে নিয়েছিলাম যেহেতু ওকে সাজাচ্ছিলাম। আর কেমন লাগছে পালকটা পরে তোমরা অবশ্যই জানিও, জানি অতটা ভালো লাগছে না, তাও কমেন্টে কিন্তু তোমরা জানাতে একদমই ভুলো না। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু সবাই কিন্তু হরে কৃষ্ণ লিখতে একদম ভুলো না, কেননা আমার ছোট্ট গোপালকে সাজাচ্ছি, আর গোপালের ভিডিও তো তোমরা দেখে তো হরে কৃষ্ণ লিখতেই পারো, তাই না? আমি যতক্ষণ গোপালকে সাজাচ্ছিলাম ততক্ষণ কিন্তু আদি আমার দিকে তাকিয়েই দেখছিল, একভাবে তাকিয়ে দেখছিল যে আমি কী করছি। আর রং তুলিগুলো নিয়ে বারবার জলে ডুবাচ্ছিলাম, আর আদি সেই জলের দিকেই তাকিয়েছিল, সেই জলে কালার গুলছিল আর কালারের দিকে তাকাচ্ছিল আর তুলির দিকে তাকাচ্ছিল। আর এখানটায় কিন্তু আমি গোপালের হাতের মানে যে চুড়িটা ওটাও কিন্তু ইয়েলো কালার করে দিলাম, কারণ দেখো চুড়িটাও যদি ইয়েলো কালারটা করি তাহলে দেখতে সুন্দর লাগবে, যেহেতু হারটা দিয়েছি। আর এখানটায় কিন্তু কোমর বিছাও ছিল গোপালের, আর পায়ের মানে যে পায়ের যে নুপুরটা থাকে ওটাও ছিল। তো আমি ভাবলাম যে এগুলো সবই ইয়েলো কালার করে দেওয়া যাক। আর মাথায় যেই মানে ছোট্ট গোলটা আছে, তো ওটাও আমি গোল গোল করে ইয়েলো কালার পুঁতি পুঁতি কাজ করার চেষ্টা করেছি, সেগুলো আমি তোমাদের আস্তে আস্তে দেখাবো। আপাতত এখন পায়েরটা করছি, এরপরে কোমরেরটা করব, সেটাও তোমাদের তুলে ধরবো সবার সামনে ভিডিওটা। আর হ্যাঁ, আমার ভিডিও কারা কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আর আমাকে তোমরা এইভাবে সুন্দরভাবে সাপোর্ট করছো তার জন্য কিন্তু তোমাদের অনেক ধন্যবাদ। হ্যাঁ, এইভাবে তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থাকলে আমি অনেকটা দূর যেতে পারবো, এটাই আমার বিশ্বাস। আর দেখো গোপালের যে মাথার কথা বলছিলাম পুঁতি পুঁতি দেওয়ার, এ দেখো আমি পুঁতি পুঁতি ইয়েলো কালার দিয়েছি। গোপালের মাথায় যে ইয়েলো কালার পুঁতিগুলো দিয়েছি ওটা লাস্টে আমি হোয়াইট কালার শেডিং দেবো, এটাই ভেবে রেখেছি। কারণ হোয়াইট কালারটা দিলে একটু চোখের মানে আলোটা একটু পড়বে, একটু ভালো লাগবে, লাইট কালার লাগবে, দূর থেকেও সুন্দর লাগবে আর সামনে থেকেও ভালো লাগবে। আর দেখো অনেকটাই করে ফেলেছি আমি, এখন হচ্ছে ওর বডি আলপনা দেওয়া শুধু বাকি আছে, আর সব কিন্তু টুকিটাকি হয়েই গেছে। আর হ্যাঁ, ওর যে মাথার যে আমি পুঁতিগুলো শেষ করেছি, এরপরে কিন্তু কোমরটা ধরেছি, কোমরটা এখন কালার শুরু করে দিয়েছি। আর যেটা গোপালের তিলক কাটা, ওটা তো এখনও কাটা হয়নি, ওটাও কেটে দেবো। আর তার সঙ্গে আলপনাগুলোও করবো কপালের, আর গালের আলপনাটাও করব। আর এই গোপালের মাথার মানে কপালটা না একটু ছোট আছে, তাই বুনুকে বলছিলাম যে আমি একটু তিলকটা কেটে দিই আর গালের দুই সাইডে আলপনা দিয়ে দিই আর বডিতে একটু আলপনা দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। আর এত ছোট কপালে আলপনা দিলে ওটা দেখতেও ভালো লাগবে না, আর অনেকটা হেজি লাগবে দেখতেও, মানে একটু অন্যরকম লাগবে, অতটা মানে ভালো লাগবে না। তাই সিম্পলের মধ্যে আমি করে দিই। তো বুনু বলছিল আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে হয় সেটা করে দে। আর এখানে কোমর বিছাটায় কালার করছিলাম, আমি ঠিক করে না ধরতে পারছিলাম না মানে। আর ইয়েলোর সব কাজ কমপ্লিট, তাই ইয়েলো কালারটা আমি তুলিটা ভালো করে ধুয়ে নিলাম। আর দেখো জলের কালারটা কিন্তু দারুণ লাগছে না। আর দেখো আমার কিন্তু সব কাজ কমপ্লিট, এখন শুধু আলপনাই বাকি, মানে তিলক কাটাটা আর হচ্ছে বডির আলপনাটা। আর এখানে ছোট গোপালের কাজটা বুনু করবে, তাই ও একটু দেখাচ্ছিল, ও একটু করেছে আর আমিও একটু করেছিলাম। আর এখানটায় খুব গরমও লাগছিল, খুব গরম পড়েছিল, তাই বুনুকে বললাম খুব গরম লাগছে আমার, আমার আর সত্যি খুব ভালো মানে খারাপ লাগছে শরীরটা, মানে এত গরমের মধ্যে বসে বসে করছি একভাবে। আর এদিকে কিন্তু পোকোলোকো বসে দেখছিল আমার আদি সোনা। আর ছোট্ট গোপালটা দেখো কত কিউট লাগছে, তাই না? আর দেখো ছোট্ট গোপালের কাজটা কিন্তু আমি তোমাদের পরে শেয়ার করে দেখাবো। আর দেখো বড় গোপালের কাজ অলরেডি হয়ে গেছে, আর শুধু হোয়াইটটা মানে আলপনাটা দিলেই হবে। এখন ছোট মানে গোপালের যে রিমুভ করা সেগুলো বুনু কিন্তু অলরেডি করে দিয়েছে, মানে ও করেছে, আমি লাস্টে কিছুটা করেছি। আর মাঝখানে যে আলপনাটা টেনেছি না, ওটা না আমি ভিডিওটা করতে পারিনি, কারণ পোকোলোকোর খিদে পেয়েছিল, ওকে একটু খাওয়াতে গেছিলাম। আর এখানে দেখো লাড্ডুর কালারটাও হয়ে গেছে আমার, আর গোপালের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে বলো যে কেমন হয়েছে গোপালের এই সাজটা।
আর তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে একদম কিন্তু ভুলো না। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে, বাই।